Welcome to Kids Pre Learning Room, Learning Room.
ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা দিয়ে শব্দ ও বাক্য গঠন। প্রথমে শিখব স্বরবর্ণ। সরে অ, সরে অতে অজগর। সরে অ বর্গীয় জ গ র অজগর। অজগরটি আসছে তেরে। সরে আ, সরে আতে আম। সরে আ ম আম। আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যই চন্দ্রবিন্দু দরস্যু র ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘই গ ল ঈগল। ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। হ্রস্ব উ ট উট। উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। দীর্ঘ উ মধ্যম স আকার উষা। উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋতু। রি তরস্যু ঋতু। ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা। এ ক ত আকার র আকার একতারা। একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ঐরাবত। ওই র আকার ব ত ঐরাবত। ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে অজু। ও অন্তর্জরস্যু অজু। অজু করে নামাজ পড়ো। ঔ, ঔতে ঔষধ। ঔ মধ্যম স ধ ঔষধ। ঔষধ খাও অসুখ হলে। এবারে শিখব ব্যঞ্জনবর্ণ। ক, কতে কলা। ক ল আকার কলা। কলা খেলে শক্তি বাড়ে।
খ, খতে খরগোশ। খ র গ ওকার তালিবস্য খরগোশ। খরগোশ দৌড়ায় মাঠের ধারে। গ, গতে গরু। গ র হ্রস্ব গরু। গরু বাছুর দাঁড়িয়ে রয়। ঘ, ঘতে ঘোড়া। ঘ ওকার ডয়বিন্দু র আকার ঘোড়া। ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উঁ, উঁতে ব্যাঙ। বজফলা আকার উঁ ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাদর। চ আকার দ র চাদর। চাদর গায়ে কাঁপছে দাদু। ছ, ছতে ছাতা। ছ আকার ত আকার ছাতা। ছাতা মাথায় যাচ্ছে জাদু। বর্গীয় জ, বর্গীয় জতে জুতা। বর্গীয় জ রস্যু ত আকার জুতা। লাল জুতা পায় খোকন শোনা যায়। ঝ, ঝতে ঝুড়ি। ঝ রস্যু ডয়বিন্দু ঋষি ঝুড়ি। ঝুড়ি ভর্তি ফল চাই। ইয়, ইয়তে মিও। মরসি ইয় মিও। বিড়াল ডাকে মিও মিও। ট, টতে টিয়া। ট ঋষি অন্ত্যস্ত আকার টিয়া। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠ একার ল আকার গ আকার ডবিন্ন ঋষি ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব। ড আকার ব ডাব। ডাব খেয়ে খোকা খুশি। ঢ, ঢতে ঢোল। ঢ ওকার ল ঢোল। ঢোলের সাথে বাজাই বাঁশি।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হ র ঋষি মূর্ধন্য হরিণ। হরিণ থাকে বনের ধারে। ত, ততে তাল পাখা। ত আকার ল, প আকার খ আকার তাল পাখা। তাল পাখাতে বাতাস ভালো। থ, থতে থালা। থ আকার ল আকার থালা। থালায় খাবার খাচ্ছে আলো। দ, দতে দোয়েল। দ ওকার অন্তস্থ একার ল দোয়েল। দোয়েল পাখি বসে ডালে। ধ, ধতে ধনুক। ধ দন্তনরস্যু ক ধনুক। ধনুক দিয়ে শিকার ধরে। দন্ত ন, দন্ত নতে নৌকা। দন্ত নৌকার ক আকার নৌকা। নৌকা চলে নদীর জলে। প, পতে প্রজাপতি। পরপলা বর্গীয় জ আকার প তরিষি প্রজাপতি। প্রজাপতির রঙিন পাখা। ফ, ফতে ফুল। ফরস্যু ল ফুল। ফুল ছিঁড়ো না, লাগবে ব্যথা। ব, বতে বল। ব ল বল। বল নিয়ে খেলা করি। ভ, ভতে ভালুক। ভ আকার ল রস্যু ক ভালুক। ভালুক বসে খাচ্ছে কলা। ম, মতে ময়ূর। ম অন্ত্যেষ্টি দীর্ঘ র ময়ূর। ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। অন্তস্থ জ চন্দ্রবিন্দু আকার ত আকার জাতা। জাতা ঘুরায় হাতের জোরে। র, রতে রাজা। র আকার বর্গীয় জ আকার রাজা।
রাজা যাচ্ছে ঘোড়ায় চড়ে। ল, লতে লাটিম। ল আকার টরিসি মো, লাটিম। লাটিম ঘোরে ভন ভন। তালব্যশ, তালব্যশতে শাপলা। তালব্যশ আকার প ল আকার শাপলা। শাপলা ফোটে দিঘির জলে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। মূর্ধন্য স চন্দ্রবিন্দু আকার ডয়বিন্দু র ষাঁড়। ষাঁড়ে ষাঁড়ে হচ্ছে লড়াই। দন্ত স, দন্ত সতে সিংহ। দন্ত স ঋষি অনুস্বর হ সিংহ। সিংহ হল বনের রাজা। হ, হতে হাঁস। হচন্দ্রবিন্দু আকার দন্ত স হাঁস। হাঁস ডাকে প্যাঁক প্যাঁক। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে গাড়ি। গ আকার ডয়বিন্দু র ঋষি গাড়ি। গাড়ি চড়ে ঘুড়ি চলো। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়। সরেয়া মধ্যম স আকার ঢয়বিন্দু র আষাঢ়। আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। ম অন্তস্থ অ দন্ত ন আকার ময়না। ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে মৎস্য। ম খণ্ডত দন্ত স জফলা মৎস্য। মৎস্য ভাজা খেতে মজা। অনুস্বার, অনুস্বারে রং। র অনুস্বার রং। রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। দরস্যু বিসর্গ খ দীর্ঘি দুঃখী। দুঃখীকে আমরা বাসবো ভালো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চ চন্দ্রবিন্দু আকার দ চাঁদ। আধার রাতে চাঁদের আলো।
Thank you for watching Kids Pre-Learning Room. Please like and subscribe to watch more videos.